সহবাসের পরপরই কোন লক্ষণগুলিতে বুঝবেন আপনার গর্ভধারণ হয়েছে? প্রথমেই জানব সহবাসের পরে সবচেয়ে আগে দেখা দিতে পারে এমন লক্ষণগুলো। এক, ইমপ্ল্যান্টেশন ব্লিডিং। এটি সহবাসের ছয় থেকে বারো দিন পরে হয়ে থাকে। নিষিক্ত ডিম্বাণু যখন জরায়ুর দেয়ালে বসে তখন সামান্য রক্তপাত হতে পারে। মাসিকের মতো ভারী রক্তপাত হয় না এবং এটি এক থেকে দুদিন পর্যন্ত স্থায়ী হতে পারে। মাসিক শুরুর চার পাঁচ দিন আগে এ ধরনের হালকা রক্তপাত দেখা যায়। ব্যথা তেমন থাকে না, তবে হালকা টান টান ব্যথা হতে পারে। অনেকে এটাকে ভুল করে মাসিক ধরে নেন। দুই, তলপেটে হালকা ব্যথা বা চাপ অনুভব। এটি সহবাসের ছয় থেকে বারো দিন পরে হয়। ডিম্বাণু জরায়ুর দেয়ালে বসার সময় জরায়ুতে মৃদু সংকোচন হয়। মাসিকের মতো হালকা ব্যথা হয়ে থাকে। নিচের পেটে টান টান ভাব বা চাপ অনুভূত হয়। ব্যথা কয়েক ঘন্টা বা একদিন থাকতে পারে। তিন, অতিরিক্ত ক্লান্তি ও ঘুম ঘুম ভাব। এটি সহবাসের সাত থেকে চোদ্দ দিনের মধ্যে দেখা দেয়। গর্ভধারণ হলে প্রজেস্টেরন হরমোন বেড়ে যায়, যা ক্লান্তি আনে। কোনো কাজ না করেও শরীর ভেঙে পড়ে, ঘুম পায় সারাক্ষণ, বিছানায় শুয়ে থাকতে মন চায়। এটি গর্ভাবস্থার সবচেয়ে সাধারণ ও প্রাথমিক লক্ষণ। এরপরে জানব পরবর্তী ধাপে দেখা দিতে পারে এমন লক্ষণগুলো, যা দশ থেকে চোদ্দ দিন পরে দেখা দিতে পারে। এক, স্তনে ব্যথা বা ভারী ভাব। গর্ভধারণের এক দুই সপ্তাহ পর হরমোনের প্রভাবে স্তনে রক্তপ্রবাহ বাড়ে। স্তন এ সময় নরম ও ভারী হয়ে ওঠে। হালকা স্পর্শে অনেক ব্যথা করে। নিপল স্পর্শে সংবেদনশীল হয়ে ওঠে। কিছু নারীর ক্ষেত্রে স্তন গাঢ় রঙের হয়ে যায়। দুই, বমি বমি ভাব। সহবাসের চোদ্দ দিন পর বা মাসিক মিস হওয়ার পর এইচসিজি হরমোন বেড়ে গেলে মস্তিষ্কে বমির অনুভূতি জাগে। সকালে এই ধরনের অনুভূতি বেশি হয়, তবে সারাদিনও থাকতে পারে। কোনো খাবারের গন্ধে বা কোনো কিছুর গন্ধে বমি আসে। খিদে লাগে কিন্তু খেতে ইচ্ছে করে না। তিন, বারবার প্রস্রাব হওয়া। গর্ভধারণের দশ থেকে চোদ্দ দিন পর জরায়ুতে রক্তপ্রবাহ বাড়ে ও হরমোন কিডনির কার্যকারিতা বাড়ায়। একটু পরপরই প্রস্রাবের চাপ লাগে। রাতে ঘুম ভেঙে যেতে পারে প্রস্রাবের জন্য। পাঁচ, মেজাজ পরিবর্তন। সহবাসের দশ থেকে পনেরো দিন পর হরমোনের তারতম্যের কারণে আবেগের ওঠানামা হয়। হঠাৎ রাগ, হঠাৎ কাঁদতে ইচ্ছে করা, আনন্দ বেদনার মিশ্র অনুভূতি হয়ে থাকে। এক্ষেত্রে সহবাসের চোদ্দ দিন পর সকালের প্রথম প্রস্রাবে প্রেগন্যান্সি টেস্ট করলে ফলাফল সবচেয়ে ভালো আসে। ধন্যবাদ সবাইকে।